আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি।
আমরা শাশুড়ি বাবা জাটা সবাই ভালো আছি কিন্তু।
সবাই একসাথে, ননদ নিয়ে সবাই একসাথে আছি আমরা।
না, সবাই ভালো আছে।
আর আমাদের বাড়িতে হচ্ছে প্রোগ্রাম, বিয়ের অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে। তো বিয়ে বলা যায় না, কিন্তু আমরা বিয়ের মতো করেই করব।
কার বিয়ে আপনারা ই করেন?
কার বিয়ে? কি রে? কে ওইটা?
আসিফ বলছে, শোনো, সাকিব বলছে তোমার দাদি দাদি তোমার না ছোট নাতি ছেলের বিয়ে।
ও হ্যাঁ, সকালে বলে দাদির সাথে প্র্যাঙ্ক হইলো, আম্মু জান জ্যাকেট খুলে দিয়ে আসা।
আমি আর বললাম,
তো তখন বলে আম্মু তুমি বলতেছিলা যে আসিফের বিয়ে, দাদি বলে অবাক হয়ে গেছে, কি রে আসিফের বিয়ে, মেয়ে কোনটা, আমার তো কিছু বললি না।
আমি বললাম আপনার গোষ্ঠীর কারো বলবো না, শুধু কেষ্টপুরে সব লোক আসবে, কালকে তো সব বাড়ি ভরে যাবে।
পরে কি বললো?
আমি কি করবো? এটা তোমার শাশুড়ির।
আমাদের বাড়িতে যেহেতু প্রোগ্রাম হচ্ছে সেহেতু থ্রি পিস বানাইতে দেওয়া হচ্ছে। এই যে আম্মু একটা বানাইতে দিতেছে,
দাঁড়া, এটা ঢুকাই নি আগে, নিতে হয়।
আর প্রস্তুতি নিতে হয় তো সেই প্রস্তুতি নেওয়া হচ্ছে। আর আর এখানে হচ্ছে এই যে একটা কাকির, তারপরে এই যে মাহির একটা।
এইটা হচ্ছে আমার, এইটা মাহির,
তো সবাই ড্রেস বানাচ্ছে, আবার মাহিকে দুইটা ড্রেসও দেওয়া হবে, কাকি দিবে আমাদের শোরুম থেকে নিয়ে।
তোমাদের শোরুম থেকে নিয়ে দেওয়ানো। শনিবার দিন যাবো, কাল তো শুক্রবার বন্ধ,
তো এখন হচ্ছে ড্রেসগুলো বানাইতে দিতে যাবে কাকি। তো যেহেতু প্রোগ্রাম, নতুন নতুন পোশাক তো পরতে হবে, আর কি প্রোগ্রাম হবে সেটা কিন্তু নেক্সট ব্লগে অবশ্যই আপনাদের বলে দিব।
পড়তেই হবে।
আর একটা দুঃখের বিষয় আপনাদের সবাইকে জানাই, আমার পরীক্ষার ভিতরে বাসায় অনুষ্ঠান, পরীক্ষা শুরু হয়ে গেছে।
এটা হচ্ছে মাহির জন্য দুঃখের বিষয়, আসলে দুঃখের বিষয়।
মায়ের জন্য আসলে দুঃখের বিষয়।
যতবার আমাদের বাড়িতে কোনো প্রোগ্রাম হয় মাহির পরীক্ষা থাকে, এজন্য মাহির খুবই মন খারাপ থাকে। তবে বলছি মাহি তুমি পরীক্ষা দিয়ে আসবার, আমরা প্রোগ্রাম করবো। রোজাইফা, রোজাইফা, তোমার আম্মুর বলে বিয়ে, আমার ননদের বলে বিয়ে শুনলাম।
তাই নাকি?
হ্যাঁ, আমার ননদের বিয়ে,
আমার ভাবিরও বিয়ে আমার পরের দিন, মানে আমার বিয়ের পরের দিন।
আগে ওর বিয়ে তারপরে আমার বিয়ে। এই এই মা, তোমার আম্মুর বলে বিয়ে, রামিমের আর হলো রিয়ার বিয়ে, তাই প্রিপারেশন নিচ্ছি, তাই প্রিপারেশন নিচ্ছি রিয়ার আর রামিমের বিয়ে।
আর সাকিব আর তানজিলার বিয়ে।
তো বের হবো এখন আমরা টুকটাক কেনাকাটা করতে। কি হয়েছে? হ্যাঁ
ভাবি জোড়ায় জোড়ায় বর বউ সাজলে ভালো লাগে না?
সেই লাগতো।
ওরকম হলে বেশ ভালোই হতো, একদিনে হলে।
কি
আজকে আমি ড্যাং ড্যাং করতে করতে ওনার পেছন পেছন বের হয়ে গেলাম, একটা ব্যাগও নিয়ে আসি নাই, কিছুই না। মানে আমি যে একটু বাইরে কেনাকাটা করতে যাচ্ছি দেখে মনে নেই। আর আমার মানি ব্যাগ তো তুমি, ঠিক না?
মানি ব্যাগ আছে?
হ্যাঁ, এজন্য কোনো প্যারা নাই। শাড়ি নেব, শাড়ি ভাইয়ের কাছে চলে এসেছে স্পেশাল শাড়ি নেওয়ার জন্য। এটার কালারটা স্ট্যান্ডার্ড লাগতেছে না, নাকি মেরুন কালারটাই ঠিক আছে? মেরুন ডিপ, এই কালারটাও ভালো লাগছে,
মেরুন কালারটাই ডিপ আছে, আর গোল্ডেন কালারটাও ভালো আছে।
এই কালারটা না।
হুম।
মেরুনটাই এটা টক টক
কি গো, কার হলুদে পরবা? হ্যাঁ, এত শাড়ি,
বললাম, বিয়ে খাবো, বিয়ে বিয়ে।
বিয়ের অনুষ্ঠান তাই তো?
হ্যাঁ,
এখন আমাকে নিয়ে আসলো তার শাড়ি কেনাকাটা করতে।
শাড়ি কেনার জন্য দেখি মাথা নষ্ট হয়ে যাচ্ছে। কোনটা নেব? তো আমরা হচ্ছে শপে এসেছিলাম, তো এসে আমরা গল্প করলাম, খুব সুন্দর একটা টাইম কাটালাম। আর আমি বের হব আর আমার শপে আসবো না, এটা তো হতেই পারে না। তো বস চলেন, আজকে আমাকে অনেক কেনাকাটা করে দিয়েছে বস, thank you.
চলেন ম্যাডাম, আজকে আমার বউরে খুশি করে দিয়েছি কেনাকাটা করে। তা খুশি হয়েছে কিনা তা
খুশি তো করতেই হবে, কারণ
কেন?
বললাম না থাক। চলো চলো। তো আমরা শাড়ি কিনেছি, শাড়ির সাথে ম্যাচিং করে তো পাঞ্জাবি কিনি নাই, তো আমরা হচ্ছে পাঞ্জাবি নিতে চলে এসেছি এই দোকানটাতে।
কোন এই কালার না এই কালার সবই
এই যে এটার সাথে আগে মিলাও, এটার সাথে মিলবে নাকি দেখেন তো, এমন একটা কালার নিয়েছি। এই যে আমরা বাসায় চলে আসলাম,
আমাদের হাত এবং পুরো বডি মনে হচ্ছে আমরা
ঠান্ডা হয়ে গেছে, কেনাকাটা শেষ আমাদের। কি রে আম্মু কল দিছিল আবার।
ডিপ ফ্রিজ থেকে বের হয়েছে।
একদম হাতটা ঠান্ডা হয়ে গেছে, দেখো আমার হাত ধুয়ে বুঝবা কেমনে, দুইজনের হাতে তো ঠান্ডা
ঠান্ডা ঠান্ডা ঠান্ডা রিয়াকশন হয়ে এখন হচ্ছে গরম।
না, আরো ঠান্ডা। যাও, তুমি যাবা না, কাজ আছে তোমার।
হ্যাঁ।
কি খবর?
আলহামদুলিল্লাহ ভালো। দিতে দাদা
আমার বেটা এত সুন্দর করে খেলা করতে শিখে গেছে।
মনে হয় ইনজেকশন দিয়েছিস
ও যে আজকে একটা ভ্যাকসিন দিছে, ওরা দেখলে মনে হয় আম্মু বলেন
না?
কি খুশি, কি যে খেলা করতেছে, আপনারা বিশ্বাস করবেন না।
ও তো পা মাথায় তুলছে, দেখো
দেখাচ্ছি আপনাদের, দাঁড়ান ওর রিয়াকশনটা দেখাচ্ছি। এই যে, এই দেখেন তার রিয়াকশন। বাবা
পায়ে দেখ তুলছে কোনে মাকে করে মারছে।
বাবা বাবা বাবা, এই যে, এই যে মাম্মি মাম্মি মাম্মি, তুমি ক্যামেরা দেখলে খেলা করছিলা তুমি।
এই দেখা
আজকে একটা দিছে তো, একটা ভ্যাকসিন আর কিছু হয় না, দুই তিনটা দিলে, ওর দুই তিনটা দিলে তারপরে কান্না বের হয়।
কাতর হয়।
গুড বয় আমার, আমার গুড বয় তুমি, তুমি কি আমার গুড বয়?
প্রতি মাসে একটা করে নেবো, সমস্যা নেই।
খেলা করছে। তো আমি হচ্ছে টোটাল 4টা শাড়ি কিনেছি, 4টা 4 কালারের, 4 রকম 4 ডিজাইনের। তো আপনাদের দেখাই। আর কাপড় কোয়ালিটিও হচ্ছে 4 রকমের। তো ফার্স্টে আমি যে এই কালার শাড়িটা নিয়েছি, এই কালার শাড়ি আমি আগে কখনো পরি নাই, তো ল্যাভেন্ডার কালার বলা যায়। এই যে এটা হচ্ছে অর্গানজার উপরে কাজটা করেছে। এই যে আমি অর্গানজার কাপড়ের শাড়িও কখনো ক্যারি করি নাই, মানে পরি নাই। তো আমি এটা ক্যারি করতে পারবো কিনা সেটা জানি না, কারণ হচ্ছে এটা অনেকটাই জর্জেট টাইপের হইলেও জর্জেটের থেকেও ডেঞ্জারাস। এখন জানি না, এখন ফার্স্ট টাইম আমি পরবো, এখন দেখা যাক কেমন হয়। তো এই শাড়িটা নিয়েছি, এটা কিন্তু এই যে সাইড দিয়ে ডিজাইনটা দেখাও, মানে সাইডে এরকম করে কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ আছে, প্লাস হচ্ছে যে পাথরগুলো বসানো আছে স্টোন টাইপের। আর এখানে পুরো বডিতে যে এরকম কাজটা থাকবে, আর উপরের দিক দিয়ে প্লেন থাকবে, আর আঁচলটা কিন্তু এই যে এরকমই থাকবে। তো এই হচ্ছে আমার ফুল শাড়িটা। এটা তো পুরো খুলবো না, খুললে আমারই বিপদ আসলে। এটা গুছানো অলরেডি আমি একটু এলোমেলো করেও ফেলছি। আচ্ছা, এই একটা শাড়ি, আর এরপরে এই যে আরেকটা শাড়ি, এটা দেখাই, এটা একটু দেখেন। এই শাড়িটা নিয়েছি, এটা হচ্ছে আপনার জামদানির মাস্টার্ড কপি বলা যায়, অরিজিনাল জামদানি না এটা আসলে, এটা তোমার খাদি টাইপের কি একটা শাড়ি জানো, যাই হোক আমার নামটা এখন মনে আসতেছে না। এই যে জামদানি টাইপের একটু কাজ আছে, দেখেন। এই যে এই শাড়িটা নিয়েছি, এই কালারটাই নিলাম। এই কালারটা আমি আগে কখনো পরছি, বাট এই টাইপের শাড়ি পরি নাই মনে হইতেছে না। শাড়ি তো এই যে আগে খুব কমই শাড়ি পরা হইতো বিয়ের আগে, দেন বিয়ের ভেতরেই মানে মন ইচ্ছা মতো শাড়ি পরছিলাম। তারপরে একদম লং টাইম আমি প্রায় 1 বছর যাবত শাড়ি একদম টোটালি পরি না, আগে তো কিছু হইলেই শাড়ি পরতাম। তারপরে এই যে একটা হলুদ কালারের শাড়ি নিয়েছি, এটা হচ্ছে হলুদ আর হচ্ছে ইয়ের কন্ট্রাস্টে। এই যে এটা তো অনেক হলুদ লাগতেছে, এটা কি আমি পরবো নাকি পরবো না, আমি তো এখন বাসায় এসে কনফিউজড হয়ে যেতেছি। এত হলুদ, এটার থেকেও লাইট ছিল।
এটার থেকেও ছিল লাইট, এটার থেকেও লাইট ছিল একটা।
হ্যাঁ, এটাও তুমি ঠিক কথা বলছো। তো নিয়ে আসছি, একবার না পরলেও তো আপনাদের ভাইয়া বকা দিব যে আমার টাকা কি তুমি টাকা কি মনে করতেছো। তো এই একটা শাড়ি, অবশ্য আমার কিন্তু হলুদ কোনো শাড়ি নাই বাড়িতে, আমি হলুদ কালার অত একটা ইয়ে করি না, শাড়ি টাড়ি পছন্দ করি না, থ্রি পিস পরা যায় কিন্তু শাড়ি, তবে শাড়িটাই লাগে প্রোগ্রাম টোগ্রাম হলে। আর এই একটা শাড়ি নিয়েছি, এটা অত একটা প্রাইস ছিল না, রিজনেবল প্রাইসেরই ছিল। বাট এটা নিয়েছি কেন, ব্লাউজ পিস সাথে ছিল, যদি বাড়িতে হঠাৎ পরি বাড়িতে, তো এটা পরে ধরেন কাজ টাজও করা যাবে, ব্লগ ট্লগ করা যাবে, এই জন্য এই শাড়িটা নিয়েছি। তো আমাকে উনি আজকে অনেকগুলো শাড়ি গিফট করেছে, এই একটা, তারপরে এই যে একটা। আপনারাই বলবেন যে কোনটা বেশি সুন্দর হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে তানজিলা তোমার ফার্স্টের শাড়িটা বেশি সুন্দর হয়েছে না সেকেন্ড না থার্ড না ফোর্থ, কোনটা বেশি সুন্দর হয়েছে অবশ্যই জানাবেন। আমার কাছে তো এটা বেশি পছন্দ হয়েছে, এটা আমি পছন্দ করে কিনেছি। আমি এই কালার শাড়িটা অনেকদিন হয়েছে পরি নাই, এটা আমি কিনেছি। এটা আমি মেরুন কালার কিনতে গিয়ে ওই কালারটা নিলাম মেরুন। এখন আবার বাসায় এসে মনে হইতেছে মেরুন কালারটা নিলে আমার ভালো হইতো। মেয়েদের মন তো বুঝে নেই। হলুদ কালারটা কিনে মনে হইতেছে ভুল কালার কিনলাম। আর এটা এভারেজ রেখে দিলাম। তো ঠিক আছে, আজকের ব্লগটি এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। তো আমার ননদ চলে এসেছে যে ভাবি কি কি শাড়ি কিনেছে দেখার জন্য। এই যেটা কিনেছি মেন প্রোগ্রামের জন্য।
ওয়াও,
এই কালারটা আমি কখনো পরি নাই, ল্যাভেন্ডার কালার, পার্পল কালার, হ্যাঁ পার্পল কালার ওই বলা যায়, ল্যাভেন্ডার কালার, পার্পল কালার। সুন্দর না কালারটা?
সুন্দর হয়েছে।
এই শাড়িটা কিনছি। তারপরে এই দেখ,
বাবা নিয়ে এসে সব একদম সাজায় রাখা হয়ে গেছে।
তোর ভাইয়া সাজাই দিল,
এই এটা বেশ সুন্দর লাগছে।
সুন্দর লাগছে। আমি তো ভাবলাম যে বেশি, হ্যাঁ বেশি কালারফুল হয়ে গেল নাকি ভাবলাম।
কি হলুদের প্রোগ্রামের জন্য আপনারা কি এবার এই কালারই বেশি পরবেন নাকি?
সবাই একটা কালার ম্যাচিং করে পরবো, হলুদ পরবো না সবাই, বা যদি চাই অন্য কালার পরতে, যে কোনো একটা কালার সিলেক্ট করবো ভাবছি, বুঝছিস?
ও, আর শোনেন,
যে কোনো একটা কালার সিলেক্ট করলে ভালো হবে।
জিনিসটা মনে করেন সবার থাকবে এক কালার।
হ্যাঁ, আর এই যে একটা শাড়ি নিছি, এটা বাবুর সাদে পরবো নাকি এখনো বলতে পারতাছি না, নিয়ে আসছি। আর এই যে এই শাড়িটা না কম দাম পাইলাম, নিয়ে আসলাম, লাল কালার। এই যেটা ব্লাউজ পিস আছে তো এই জন্য নিলাম।
সুন্দর লাগছে এটা।
এটা সুন্দর লাগছে না?
এটা কিসের শাড়ি জানো বলেন?
এটা দাম না কিন্তু বেশি জানিস, এগুলা কত করে নিল?
তাও 500?
500 600, হ্যাঁ এরকম দাম।
আমিও ভাবতেছিলাম যে 500 টাকায়।
কিন্তু ব্লাউজ পিস সহ 500 টাকা শাড়ি।
এর সঙ্গে আছে ব্লাউজ পিস।
বানাইতে দিয়ে আসছি সব কাইটা, কারণ আমার তো সময় নাই, এজন্য বানাইতে দিয়ে আসছি।
সুন্দর হয়েছে। এই কয়টাই? এই চারটাই
হ্যাঁ
ভালো হয়েছে।
সুন্দর হয়েছে না বল? এক একটা এক এক রকম নিলাম। যে এটা একটু জর্জেট, এইটা আমার বেশি ভালো লাগছে। এই কালারটা আমি পরি না।
মেন অনুষ্ঠানের জন্য কি এটা?
হ্যাঁ হ্যাঁ এটা ভালো হয়েছে না এটা?
Lavender colour.
আর এটা হচ্ছে গায়ে হলুদের জন্য।
সবই ভালো হয়েছে। আমিও ভাবছি।
এখান থেকে নিয়ে যাবো ভাবির তো হাইজাক মাইজাক।
হ্যাঁ আমার আছে না কত শাড়ি, ওই যে আমার আরেক ননদ, দেখেছো শাড়ি কিনেছি।
সুন্দর হয়েছে তাই না? হ্যাঁ। এটা কিসের বিয়ের জন্য? মেয়ের প্রোগ্রামের জন্য।
এটা হলো ম্যারেজ ডের দিন পরবো।
আর ভাইয়ারও কি সেম?
তোর ভাইয়ার আমি এমন একটা কালার চয়েস করছি রে, এই কালারের পাঞ্জাবি খোঁজা অর্ডার দিছে একটা অনলাইনে। তোর ভাইয়া বললো যে দেখি পাই নাকি, এই কালারটা তো অনলাইনে এমনি পাওয়া যাইতেছে না অফলাইনে আমাদের ওদিকে।
না শাড়ি পাতলা আছে, বেশি ভারী না।
এখন দেখা যাক। এই শাড়িটা সুন্দর না, পাতলা পাতলা। এই শাড়িটার দাম অনেক নিল, 2100 টাকা নিচ্ছে এই শাড়িটার দাম। আর সবগুলাই কম দামি শাড়ি, শুধু এই শাড়িটার দামই বেশি।
ভালোই হয়েছে, সুন্দর লাগছে কালার, এই কালারটা বেশ সুন্দর।
কাল এই শাড়ি নিয়ে আইসো? ও
আমার বিয়ের অনেক অনেক শাড়ি আছে এখানে, আর আমার একটা পছন্দের শাড়ি আছে, ব্লাউজ এখানে একটাও হয় না আমার, এগুলো সব সারাইতে হবে।
আপনি আর জীবনেও চিকন হবেন না।
হবে না শেষ
আপনার অবশ্য উচিত ছিল কি জানেন ভাবি, সব ব্লাউজ গুলোর আয় রাখা উচিত ছিল।
আছে তো আমার সব ব্লাউজেরই রাখা উচিত, কারণ আমার পপ্পি বানাইছে না বিয়ের সময়, বলছে যে এই মেয়ে মোটা হয়ে যাবে, সবগুলা এতখানি করে করে কাপড় রাইখা দিস
তাহলে সবগুলো খুলে দিবে। ও তাহলে
টেলার্সে দিলে খুলে দেবে।
সব। আমার বিয়ের শাড়ি থেকে পর্যন্ত করে কে পরবো বিয়ের শাড়ি এখন?
তাহলে আপনি সব করতে পারবেন।
হ্যাঁ সবই পরা যাবে, রাইখা দিছি, এখন তার পরতাছি না এজন্য।
না, বিয়ের সাথে হয়তো হুট করে একটা অনুষ্ঠান হলে পরবেন,
আর কি জানিস, আমরা মেয়ে মানুষ এক শাড়ি কি বারবার পরতে ভাল লাগে? ঘুরাই ঘুরাই পরতে কিন্তু ভালো লাগে। এই শাড়ি আজকে পরছি, কালকে আমার এই শাড়ি পরতে আর ভাল লাগবে না। এই শাড়িটা আবার আমার 6 মাস পরে বা 5 মাস পরে পরতে ভাল লাগবে।
কয়েকদিন পরে।
তো যাই হোক, এগুলা রেখে দেই।
আপনি আগে ভিডিও দেখা দিলাম তো আপনার ওই শাড়ি কেন?